আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই যে দুইটা মরীচ গাছ, এই মরীচ গাছে কিছু মরিচ হয়েছে আর কি। তো আম্মু বলতেছে যে আমাকে দুইটা কয়েকটা ছিঁড়া দাও আর কি। তো আম্মুর জন্য বললাম কি আচ্ছা আমি ছিঁড়তে ভালোই লাগে কোনো কিছু, আমি ছিঁড়া দিই। দেখেন ভালোই বড় বড়, বড় না বেশি ছোট না, আবার এরকম। তো দেখতে থাকেন। অনেকগুলাই। তো আম্মু দেখে খুশি হইব। আলহামদুলিল্লাহ আমরা অনেকগুলাই পাইছি আর কি, ভালোই আলহামদুলিল্লাহ।